হাই, আমি সিয়াম এবং এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে একটা ভালো ছাত্র হওয়ার জন্য কি লাগে? অনেকের মাথায় এই প্রশ্নের উত্তরটা হচ্ছে মোটিভেশন, যে একটা ভালো ছাত্র হওয়ার জন্য মনে হয় মোটিভেশন লাগে। তাদের মাথায় যে সিস্টেমটা কাজ করে এটা হচ্ছে আমার একটা গোল থাকবে এবং আমার একটা চিন্তা হবে যে আমি এই গোলে পৌঁছাতে চাই। মাঝখানে যেই অ্যাকশন বা কাজটা দরকার ওইটা পাওয়ার জন্য আমার মোটিভেশন লাগবে। সো চিন্তা আসবে, অ্যাকশন নেওয়ার জন্য আমার মোটিভেশন লাগবে, ওখান থেকে আমি গোলে পৌঁছাতে পারবো। এই থট প্রসেসের একটা বড় ত্রুটি আছে, ওইটা হচ্ছে মোটিভেশন অতটা কার্যকরী না। কেন? মোটিভেশন একটা খুব টেম্পোরারি একটা অনুভূতি। যদি আমি কখনো চিন্তা করি যে আমার যতবার পড়াশোনার জন্য পড়তে বসতে হবে, আমি রেগে থাকলে আমি পড়তে বসতে পারবো, আমি কিন্তু বেশি দিন এটা টিকিয়ে রাখতে পারবো না, সিস্টেমটা সাস্টেনেবল না। কেন? কারণ আমি সবসময় রেগে থাকতে পারবো না। সিমিলারলি মোটিভেশনই এরকম একটা ইমোশন, আমরা যখন মোটিভেটেড হব তখনই যে পড়াশোনা করতে বসতে পারবো, এরকম একটা চিন্তাভাবনা ধরে রাখলে আমরা লং টার্মে পড়াশোনায় ভালো করতে পারবো না। মোটিভেশন যদি আমাদের বারবার লাগে তখন এই জিনিসটা আর সাস্টেনেবল হয়ে দাঁড়াবে না। তাই মোটিভেশনের উপর নির্ভর করা যাবে না। এখন মোটিভেশন আপনাকে শুরু করতে সাহায্য করতে পারে, যে একটা পড়াশোনায় আমি পড়তে বসতে চাই বা কোনো একটা সিস্টেম চালু করতে চাই, একটা রুটিন চালু করতে চাই, ওটা শুরু করার জন্য মোটিভেশন হেল্পফুল হতে পারে। কিন্তু সাধারণত একটা রুটিন বা একটা সিস্টেম প্রয়োজন ভালো করার জন্য। এখন আমরা বুঝলাম যে মোটিভেশন কাজ করে না, তাহলে কাজ করেটা কি? কি কাজ করে এটার জন্য আমার একটা খুব ইন্টারেস্টিং একটা ফেমাস গল্প আছে, ওটা হচ্ছে ব্রিটিশ সাইক্লিং এর গল্প। ব্রিটিশ সাইক্লিং 2003 সালে সারা জীবনের জন্য বদলে যায়। কেন? 2003 সালের আগে ব্রিটিশ সাইক্লিং ফেডারেশনের আন্ডারে যত প্রফেশনাল সাইক্লিস্ট আছে তাদের ট্র্যাক রেকর্ড খুব বাজে ছিল। গত 110 বছরে তারা অলিম্পিকে কেবল ব্রিটিশ সাইক্লিংয়ে একটা গোল্ড মেডেল আনতে পেরেছে এবং সাইক্লিংয়ের সবচেয়ে বড় যে ইভেন্ট ট্যুর ডি ফ্রান্স, ওইটা কোনো ব্রিটিশ সাইক্লিস্ট জিততে পারেনি। এই পারফরমেন্সটা চেঞ্জ করার জন্য 2003 সালে ব্রিটিশ সাইক্লিং এর গভর্নিং বডি ডেভ ব্রেলসফোর্ড নামের একজন মানুষকে পারফরমেন্স ডিরেক্টর বানায় of all British cyclist. Dave ব্রেলসফোর্ডের একটা সিস্টেম ছিল। সিস্টেমটা হচ্ছে তার যে ফিলসফি ছিল ওটা হচ্ছে সাইক্লিং এর জন্য যে এন্টায়ার প্রসেস আছে, অনেক ছোটখাটো অংশ মিলেই তো সাইক্লিং হয়। সাইক্লিং এ উঠা, যে ইকুইপমেন্ট ব্যবহার করবেন, সাইক্লিং এর পর কি করবেন, আগে কি করবেন, এরকম অনেক ছোট ছোট ভাগ আছে পুরো সাইক্লিং এর সিস্টেমে। তার আইডিয়া হচ্ছে প্রত্যেকটা ভাগকে আলাদা আলাদা করা এবং প্রতিদিন ওই প্রত্যেকটা আলাদা আলাদা ভাগে 1%-এর মতো ছোটখাটো ইমপ্রুভমেন্ট আনা, জিনিসটাকে মার্জিনাল ইমপ্রুভমেন্ট বলে। এবং এটা ছিল ডেভ ব্রেলসফোর্ডের পুরা ফিলসফি। সো এই ফিলসফি নিয়ে সে ইমিডিয়েটলি কাজ করা শুরু করে দিল। ছোটখাটো চেঞ্জেস, যেমন হচ্ছে সাইক্লিংরা কি গ্লাভস পরে, সাইক্লিস্টরা কি গ্লাভস পরে, ওই গ্লাভসটার সাথে সাইকেলের কত ফ্রিকশন হয়, এইটা একটা। সাইক্লিস্টরা কি টায়ার ইউজ করে, ইনডোর সাইক্লিং এর জন্য কি ইউনিফর্ম পরে, আউটডোর সাইক্লিং এর জন্য কি ইউনিফর্ম পরে, ওইটার জন্য তাদের সোয়েট কত হয়, পারফরমেন্স কত হয়, এরকম ছোটোখাটো মার্জিনাল চেঞ্জেস, সাইক্লিং শেষ করে কিভাবে তারা হাত ধোয়, ওই হাত ধোয়ার জন্য বিভিন্ন ডক্টরদের পরামর্শ নেয়, এরকম ছোটোখাটো মার্জিনাল চেঞ্জেস নিয়ে প্রতিদিন সাইক্লিস্টরা তাদের সিস্টেমের একটু একটু করে ইমপ্রুভমেন্ট করছিল। ইভেনচুয়ালি এরকম ছোটোখাটো ইমপ্রুভমেন্ট একটার পর একটা স্ট্যাক হতে হতে একসময় দেখা গেল 2003 সালে যে শুরু করেছে, 2008 সালের অলিম্পিকে ব্রিটিশ অলিম্পিক টিম মারাত্মক ভালো পারফরমেন্স করলো। ব্রিটিশ সাইক্লিস্টরা সাইক্লিংয়ে যেই যতগুলো ইভেন্ট ছিল তার মধ্যে 60% ইভেন্টে গোল্ড মেডেল নিয়ে আসলো। তারপরের অলিম্পিক্সেও প্রচুর ভালো করলো, প্রায় 9টার মতো অলিম্পিক রেকর্ড ভাঙলো এবং 7টার মতো ওয়ার্ল্ড রেকর্ড ভাঙলো। এবং ওই 10 বছর 2007 থেকে 2017 তারা প্রায় 168টা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতলো। ট্যুর ডি ফ্রান্স, যেটা মোস্ট প্রেস্টিজিয়াস সাইক্লিং কম্পিটিশন, ওইটা 5বার ব্রিটেনরা জিতলো। এরকম চারিদিকে বলা যায় ওই ব্রিটিশ সাইক্লিস্টের যে পারফরমেন্স, ওইটা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাইক্লিস্ট পারফরমেন্স একটা টিমের যে হতে পারে, ওইখানে নিজেদের স্থান তারা এস্টাবলিশ করে নিল। যদিও ব্রিটিশ সাইক্লিং টিমের অনেক কন্ট্রোভার্সি হয়েছে পরে, আমরা কিন্তু এই ভিডিওতে সাইক্লিং নিয়েই কথা বলছি না। আমরা একটা ছোট প্রশ্নের উপর ফোকাস করছি, ওটা হচ্ছে কিভাবে একটা সাইক্লিস্ট টিম যাদের কোনো চ্যাম্পিয়নশিপ ছিল না, যাদের এর আগে কোনো ভালো ট্র্যাক রেকর্ড ছিল না, যারা বেশ মিডিওকার ছিল, তারা মার্জিনাল ইমপ্রুভমেন্ট পেতে পেতে একটা সিস্টেম ধরে এমন একটা স্টেজে চলে গেল যে তারা কনস্ট্যান্টলি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতেই থাকলো। এটা কি আমাদের লাইফের অন্য কোনো অ্যাসপেক্টে এই ফিলোসফিটা অ্যাপ্লাই করা যায়? একটা অ্যাভারেজ student কি student হওয়ার জন্য যত বড় সিস্টেম আছে ওইটার ছোট অংশগুলোকে ভেঙে ভেঙে আস্তে আস্তে প্রতিদিন যদি ইমপ্রুভমেন্ট আনতে পারে, একটা অ্যাভারেজ student কি একটা ভালো student হতে পারে? প্রশ্নটার উত্তর হচ্ছে হ্যাঁ, হতে পারে। আমরা যদি একটা ভালো student বলতে যা বুঝি তার প্রত্যেকটা অংশকে, সিস্টেমটাকে আলাদা আলাদা ছোট ছোট ভাগে ভাগ করি, কিভাবে রুটিন বানাতে হয়, কখন কি পড়তে হয়, ক্লাসের আগে কি করতে হয়, ক্লাসের পরে কি করতে হয়, ক্লাসের মাঝখানে কি করতে হয়, এরকম ছোটখাটো প্রত্যেকটা স্টেজকে যদি আমরা ভাঙি এবং প্রত্যেকটাকে টার্গেট করি এমনভাবে যে প্রতিদিন আমরা ছোটখাটো এক দুইটা স্টেপ নিব যেটা পুরা সিস্টেমের বিভিন্ন অংশকে টার্গেট করবে এবং আস্তে আস্তে আমরা ইমপ্রুভ করব, ইভেনচুয়ালি এই হ্যাবিট দ্বারা, এই সিস্টেম দ্বারা আমরা লং টার্মে একটা ভালো ছাত্র হয়ে যেতে পারবো। এটাকেই অনেকে হয়তোবা Study Smart বলে। এইটা সিস্টেমটাই ফলো করে অনেক ছাত্রছাত্রী নোয়িংলি বা আননোয়িংলি জীবনে ভালো করে আসছে। যেহেতু এটা আমাদেরকে শেখানো হয় না, এই জন্য আমরা কখনো হয়তো বা অনেকেই ভালো ছাত্র হয়ে দাঁড়াতে পারি না। কিন্তু যদি আমরা এগুলো ফলো করতে পারি, ইভেনচুয়ালি আমরা Study Smart করে একটা ভালো student হতে পারবো, যে ক্লাসেও ভালো করে, পরীক্ষায়ও ভালো করে এবং সবকিছু কম সময় করে, যাতে তার জীবনে আর যা যা গুরুত্বপূর্ণ তাকেও সময় দিতে পারে। আমাদের কোর্সের ওভার অ্যাচিভিং গোল কি হবে?
আমাদের কোর্সের ওভার অ্যাচিভিং গোল হবে ব্রিটিশ সাইক্লিস্টরা যেভাবে বিভিন্ন সায়েন্টিফিক এভিডেন্স ব্যবহার করে একটা সিস্টেম বানিয়ে ফেলছিল, যে সিস্টেম থেকে একটা হ্যাবিট হয়ে গিয়েছিল, যে হ্যাবিটটা তাদের অটোমেটিক্যালি লং টার্মে একটা ভালো সাইক্লিস্ট বানিয়েছে। আমরা একই জিনিসটা পড়াশোনায় অ্যাপ্লাই করতে চাই। আমরা একটা সিস্টেম বানাবো এই কোর্সে, যে সিস্টেমের অনেকগুলো সায়েন্টিফিক এভিডেন্স দ্বারা ব্যাকড ফিলসফি থাকবে। ওই ফিলসফিগুলো যদি আমরা ফলো করি, শুরুতে একটু কষ্ট হবে, কিন্তু ইভেনচুয়ালি ওইটা আমাদের হ্যাবিটে পরিণত হবে। যখন এটা হ্যাবিটে পরিণত হয় তখন ওইটা করার জন্য আর মোটিভেশন লাগে না। আমাদের সকালে উঠে চিন্তা করা লাগে না যে আমাদের আজকে ব্রাশ করতে হবে নাকি হবে না, ওইটার জন্য মোটিভেশনও লাগে না। সাধারণত আমরা অটোমেটিক্যালি করে যাই। সো ওইভাবে যদি আমরা একটা সিস্টেম দাঁড় করাতে পারি, একটা ছোটোখাটো হ্যাবিট যেগুলোর জন্য আমরা পড়াশোনায় ইভেনচুয়ালি ভালো হয়ে যাব, ওইটারই গোল থাকবে এই কোর্সে। এরকম একটা সিস্টেম ফলো করার জন্য একটা মাইন্ডসেট থাকতে হবে। ওই মাইন্ডসেটটা হচ্ছে আমাদের একটা গোল সেট করতে হবে, একটা লং টার্ম গোল। গোলটা ম্যাটেরিয়ালিস্টিক হলে হবে না যে আমি এসএসসিতে ভালো করব বা আমি আজ এই সেমিস্টারে সিজিপিএতে 4.0 পাবো, এরকম একটা গোল সেট করলে হবে না। গোলটা হতে হবে একটা আইডেন্টিটি ড্রিভেন, একটা পরিচয় ড্রিভেন গোল। আইডিয়াটা হচ্ছে আমি চিন্তা করব আমি কোন মানুষটা হতে চাই, আমি কি একটা ভালো ছাত্র হতে চাই। তখন আমার নেক্সট প্রশ্ন যেটা আস্ক করতে হবে ওটা হচ্ছে একটা ভালো ছাত্র প্রতিদিন কি করে, এবং ইভেনচুয়ালি ওইটা করতে হবে। এভাবে এই জিনিসটা কাজ করে, কারণ অনেক সময় গোলটা পৌঁছানোর পর আমরা যেটা ম্যাটেরিয়ালিস্টিক গোল সেট করি যে আমি জেএসসিতে 5 পয়েন্ট হবো, ওইটা পৌঁছানোর পর ইভেনচুয়ালি আমরা আমাদের যে সিস্টেমটা ওইটা হারিয়ে ফেলতে পারি। কিন্তু যদি আমরা একটা এরকম আইডেন্টিটি, একটা পরিচয় ড্রিভেন একটা গোল সেট করি যে একটা ভালো ছাত্র প্রতিদিন যা করে আমি ওইটা করব কারণ আমি একটা ভালো ছাত্র হতে চাই, এটা ধরে রাখা খুব সহজ হয়। যেরকম আপনি যদি একটা গোল সেট করেন যে আমার 6 প্যাক অ্যাবস হবে, এটা যতটা সাস্টেনেবল হবে এর থেকে হয়তো বা বেশি সাস্টেনেবল হবে যদি আপনি একটা গোল সেট করেন আমি একটা ফিট মানুষ হতে চাই, এবং ফিট মানুষ প্রতিদিন কি করে। আপনার লাইফে প্রতিদিন যখনই কোনো ডিসিশন আসবে তখন আপনি নিজেকে আস্ক করতে পারবেন এই ডিসিশনটা কি একটা ফিট মানুষ নিবে নাকি, অফকোর্স মানে ফিটনেস রিলেটেড, বা এই ডিসিশনটা একটা ভালো ছাত্র নিবে নাকি। ওই ডিসিশনে হ্যাঁ এবং না এর উত্তর দিয়ে আমরা প্রতিদিন যে এগিয়ে যাব, ইভেনচুয়ালি লং টার্মে আমাদেরকে ওই রেজাল্ট এনে দিবে। সো আর বেশি না কথা বলে এই কোর্সের যে মেইন পার্ট ওটাতে চলে যাই। নেক্সট ভিডিওতে আমি এক্সপ্লেন করবো এই কোর্সে আমি কি কি কভার করব। The idea হচ্ছে যে আমাদের একটা ভালো ছাত্র হওয়ার জন্য যে পুরো এন্টায়ার সিস্টেম আছে, ওই প্রত্যেকটা সিস্টেম নিয়ে আমি কথা বলবো, প্রত্যেকটা সিস্টেমে কিভাবে ভালো করা যায় ওরকম একটা রোডম্যাপ দেখিয়ে দিব, এবং হোপফুলি এটা ফলো করতে করতে একসময় আপনি নিজের অজান্তে একটা ভালো ছাত্র হয়ে যাবেন।